দিদি, মার্কেটে তো অনেক রকমের ফাউন্ডেশন বেরিয়েছে, কোনটা কার ওপর যাবে কি করে বুঝবো?
Number 1, Huda Beauty, full coverage, best for oily skin and long lasting. Number 2, NARS foundation, dewy finish, normal to dry skin and matte finish. Estee Lauder, full coverage, all skin type, long lasting. MAC foundation, flawless finish, oil control and shine, normal to dry skin.
তাহলে বুঝতে পারলে কোন ফাউন্ডেশন কাকে ইউজ করব। আর এখন তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো এই মডেলের ওপরে আমি কোন ফাউন্ডেশন কিভাবে ইউজ করছি। I use to MAC foundation because flawless foundation, এটা খুব অয়েল কন্ট্রোল আর খুব সুন্দর শাইন করে অ্যান্ড অল স্কিন টাইপ, যেরকম অয়েলি স্কিন বলো, ড্রাই স্কিন বলো, ন্যাচারাল স্কিন বলো, সবাই ইউজ করতে পারবে, খুব ভালো ফিনিশিং। তো চলো স্টার্ট করি, ভিডিওটা স্কিপ করবে না। হ্যাঁ, যে কোনো স্কিনের ওপর আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে গেলে আগে একটা ডার্ক কনসিলার অ্যাপ্লাই করতে হবে। এটাও ম্যাক প্যালেট থেকে ইউজ করেছি এই ডার্ক কনসিলারটা, এতে স্কিনের যত পিগমেন্টেশন আছে হাইড হয়ে যাবে।
এরপর আমরা ম্যাকের NC20 নম্বর শেড ওর ফেসের উপর অ্যাপ্লাই করছি। এটা পুরো পারফেক্ট শেড ওর জন্য, এটাই সেকেন্ড বেস ওর হয়ে যাবে আর ওর স্কিনটা গ্লো করবে আর দেখতেও ভালো লাগবে। আমি এই লিকুইড ফাউন্ডেশনটা কিন্তু একটি ফ্ল্যাট ব্রাশের মাধ্যমে ইউজ করেছি, এটা বিগ ফ্ল্যাট ব্রাশ, এটা দিয়ে কিন্তু আমি অ্যাপ্লাই করে নিয়েছি। লিকুইড ফাউন্ডেশন কখনো ফিঙ্গার দিয়ে ইউজ করবে না, আর হচ্ছে খুব পরিষ্কার বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে। আমি এখানে I ম্যাজিকের বিউটি ব্লেন্ডার ইউজ করে নিয়েছি। আর ব্লেন্ডিং প্রসেসটা কিন্তু খুব ঘন করে ভালো করে করতে হবে, এটা না যে একটা দিক না ব্লেন্ড করে আমি অন্য দিকে চলে যাবো, এটা কিন্তু করলে চলবে না।
তো ম্যাকেরই আমরা ফেয়ার শেড দিয়ে হাইলাইট করে নেব, যেহেতু অল স্কিন টাইপ সবার উপরেই চলে যাবে, সরি সব স্কিনের উপরেই চলে যাবে। এটা দিয়েই আমরা I base করব। চোখ বন্ধ। এবার আমরা তাড়াতাড়ি ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর প্রতিটা প্রসেস করতে হবে আমাদের এমনভাবে যাতে 1 মিনিট 1.5 মিনিটের গ্যাপ থাকে। ওপরে দেখো, কেন কি ফাউন্ডেশনের যে একদম চাঙ্কিনেসটা সেটা যাতে একটু লো হবে, তারপরে আমরা নেক্সট স্টেপ অ্যাপ্লাই করব।
সো আমার মডেল বিউটিফুলিভাবে রেডি হয়ে গেছে। আমার তো ভীষণই ভালো লেগেছে ওকে। আর তোমাদের আমার সাজানোটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য কিন্তু আমাকে বেশি বেশি করে কমেন্ট আর সাবস্ক্রাইব করো। টাটা।